এতিম ছেলের ভালোবাসা ৯ নম্বর পার্ট। কিছুক্ষণ ফোন টিপাটিপি করে আমার হাতে দিয়ে বলল, এখন যা, সময় হলে ঠিকই তোকে ডেকে নিব। আপাতত হাত ছেড়ে বাঁচলাম, আগে এখান থেকে কেটে পড়ি, পরে এর শোধ নিব। শালা ইমন না আমাকে রেখেই দৌড় দিছে। আগে তোরে পেয়ে নি, তারপর পালানোর মজা তোকে দেখাবো। ফয়সাল, সিয়াম আর ইমন বসে আছে। আমাকে দেখেই সে কি শয়তানি হাসি দিতে লাগলো। মনে হচ্ছে সবগুলোকে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখি। আমি ইমনকে বললাম, আমাকে রেখে পালালি কেন? ইমন বলল, বিপদে পড়লে আগে নিজে বাঁচুন, তারপর অন্যকে বাঁচান। আমি বললাম, এই কথা কই পাইলি? ইমন বলল, কোথাও পাইনি, কারণ কথাটা আমি মাত্র বললাম। আমি বললাম, আজকে কলেজে আসাটাই ভুল হয়েছে। ফয়সাল বলল, আরে রাগিস না। আমি বললাম, ওই মায়া ডাইনি তো আমাকে ব্ল্যাকমেল করবে, রাগ হবে না কেন? সিয়াম বলল, এত চিন্তা বাদ দে, এখন ক্লাস করে আসি, পরে দেখা যাবে। ক্লাসে ঢুকে দেখি মায়া আর ওর বান্ধবীরা হেসে লুটুপুটি খাচ্ছে। আমাকে দেখে আরও হাসতে লাগলো। ওদের হাসি দেখে ইচ্ছে করছে কয়েকটাকে ধরে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করে দিয়ে আসি। সিয়াম বলল, এত রাগিস না, মাথা ঠান্ডা রেখে কাজ কর। আমি বললাম, আচ্ছা। ক্লাস শেষ করে আঙ্কেলকে নিয়ে বাসায় চলে আসলাম। আখি ম্যাডাম বলল, আব্বু বিকালে শপিংয়ে যাব, তুমি আমার সাথে যাবে? আঙ্কেল বলল, আমার অফিসে অনেক কাজ আছে, আজকে যেতে পারবো না। আখি ম্যাডাম বলল, তুমি না গেলে আমি কিন্তু রাগ করব। আঙ্কেল বললেন, মা বোঝার চেষ্টা কর, আমার খুব ইম্পর্টেন্ট কাজ আছে, তার চেয়ে বরং তুই অনেকের সাথে নিয়ে যা। আমি অনেককে বলেছি তোমার সাথে যেতে। আখি ম্যাডাম বলল, আমি ওই ছোট লোকের সাথে যেতে পারবো না। আঙ্কেল বললেন, দেখ মা, আমরা সবাই মানুষ, সবাইকে সমান চোখে দেখতে হয়। আখি ম্যাডাম বলল, দেখো আব্বু, আমাকে এখন লেকচার দিবা না, আর আমি ওই ফকিরের বাচ্চার সাথে যেতে পারবো না। আঙ্কেল বলল, আজকের মতো কষ্ট করে যা, নেক্সট টাইম আমি যাব। আখি ম্যাডাম বলল, আজকেই শেষ, এরপর কিন্তু যাব না। আচ্ছা মা। আমি রুমে শুয়ে আছি, এমন সময় আঙ্কেল এলো। আঙ্কেল বললেন, অনিক, বিকেলে আখিকে নিয়ে একটু শপিং মলে যেত। আমি বললাম, কিন্তু আঙ্কেল, আপনার মেয়ে তো আমাকে সহ্য করতে পারে না। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, এখন আমি যা বলছি তাই করো। আঙ্কেল চলে গেল। আখি ম্যাডাম এমনিতেই আমাকে দেখতে পারে না, তারপর যদি একটু থেকে একটু হয় থাপ্পড় দিবে। মনে মনে দোয়া পড়তে লাগলাম যেন ভালোই ভালোই শপিংটা করে আসতে পারি। আমি গাড়ি চালাচ্ছি আর আখি ম্যাডাম পেছনে বসে আছে। আমি বললাম, ম্যাডাম কোন শপিং মলে যাব? ম্যাডাম বললেন, সিটি শপিং মলে চল। আমি আর কোনো কথা না বলে গাড়ি চালাতে লাগলাম। ম্যাডাম চলে আসছি, আপনি গিয়ে শপিং করে আসুন, আমি গাড়িতেই বসে আছি। ম্যাডাম বললেন, তুইও আমার সাথে আয়। কেন ম্যাডাম? ব্যাগটা আনবি। চুপচাপ ম্যাডামের পিছু চলতে লাগলাম। জানি না গেলে গালটা লাল করে দিবে। ম্যাডাম অনেকগুলো ড্রেস কিনে ফেলল, আর সেগুলো আমাকে নিতে হচ্ছে। আমার হাতে ব্যাগ ভরে গেছে, তাও কেনা থামছে না। কি মুশকিলে পড়লাম। আরও শপিং করার পর বের হলাম। তখন দেখি কতগুলো মেয়ের সাথে আখি ম্যাডাম গল্প শুরু করছে।
আমি ব্যাগ হাতে দাঁড়িয়ে আছি। মেয়েগুলোর ভিতরে একজন বলল, আখি, তোর বয়ফ্রেন্ডটা তো খুব কিউট রে। আখি ম্যাডাম বলল, ওই, ওটা আমার বয়ফ্রেন্ড না, আমার ড্রাইভার ওটা। মেয়েটা বলল, আরে এত কিউট ড্রাইভার হয় নাকি? আখি ম্যাডাম বলল, তোর চোখ নষ্ট হয়ে গেছে, ডাক্তার দেখা। মেয়েটা আমাকে বলল, এই তোমার নাম কি? আমি বললাম, অনিক হাসান। মেয়েটা বলল, আমি মধুমিতা, তুমি আমাকে মধু বলে ডাকতে পারো। এই মেয়ের ভাবভঙ্গি ভালো না, এখান থেকে কেটে পড়তে হবে। এজন্য আখি ম্যাডামকে বললাম, ম্যাডাম আমি ব্যাগগুলো গাড়িতে গিয়ে রাখি। বলে কোনো উত্তর না শুনে চলে আসলাম। যাক বাবা, বাঁচা গেল। ব্যাগগুলো গাড়িতে রেখে গাড়ির ভিতরেই বসে রইলাম। কিছুক্ষণ পর ম্যাডাম আসলো, সাথে সেই মধুমিতা। মধুমিতা বলল, অনিক তোমার নাম্বার দাও তো। আমি বললাম, আপু আমি ফোন ইউজ করি না। মেয়েটা কোনো কথা না বলে গাড়ির দরজা খুলে আমার হাত ধরে বের করলো। এরপর আমার পকেট থেকে ফোন বের করে কিছুক্ষণ টিপাটিপি করে আমাকে আবার দিয়ে দিল। মধুমিতা বলল, এই বললাম না আমাকে মধু বলবে, আপু ম্যাডাম এগুলো যেন না শুনি। পাশে দেখলাম ম্যাডাম দাঁড়িয়ে হাসছে, আমাকে বিপদে ফেলে মজা নিচ্ছে। কি যে করি। আরও কিছুক্ষণ কথা বলে বাসায় চলে আসলাম। ম্যাডাম বলল, ব্যাগগুলো নিয়ে আমার পিছু পিছু আয়। আমি ব্যাগগুলো নিয়ে ম্যাডামের পিছু পিছু গেলাম। সোজা ম্যাডামের বেডরুমে চলে আসলাম। এই প্রথম ম্যাডামের বেডরুমে আসলাম। অনেক সুন্দর রুম। দেওয়ালে ম্যাডামের কয়েকটা ছবি টাঙানো। আমি বললাম, ব্যাগগুলো কোথায় রাখবো? ম্যাডাম বললেন, বিছানায় রাখ। আমি ব্যাগগুলো বিছানায় রেখে আসতে লাগলাম। এমন সময় ম্যাডাম বলল, আমার ওই বান্ধবীর থেকে দূরে থাকবি, তা না হলে তোর কপালে দুঃখ আছে। আজব তো, আমি কোনার বান্ধবীর সাথে আগ বাড়িয়ে কথা বলতে গেছি নাকি? হুদাই সন্দেহ করে। ম্যাডাম বললেন, ওই এখন যা, আর যা বলছি মনে রাখিস। কোনো কিছু না বলে রুমে চলে আসলাম। রাত 11টা। পড়া শেষ করে শুয়ে ফেসবুক চালাচ্ছি। এমন সময় আননোন নাম্বার থেকে একটা কল আসলো। আমার নাম্বার তো হারামি তিনটা ছাড়া আর কেউ জানে না, তাহলে কে হতে পারে? খুঁজে পেলাম না। এর ভিতরে দুইবার রিং হয়ে গেছে। তৃতীয়বার কল রিসিভ করতেই, ওই কল রিসিভ করতে এতক্ষণ লাগে কেন? একটা মেয়ে কণ্ঠে বলল। কোন মেয়ে আমাকে এভাবে ঝাড়ি দিতে পারে? খুঁজে কাউকেই পেলাম না। কি হলো, কথা বলছো না কেন? আমি বললাম, আপু কে বলছেন আপনি? ওই কে তোর আপু? আপনি? হারামি, আমি তোর আপু না। তাহলে কে আপনি? আমি মায়া। কি হয়? আমার নাম্বার পেলেন কিভাবে? তোমার ফোন থেকে নিছি। হঠাৎ তুমি করে বলছেন, ব্যাপার কি? একসাথে পড়ি এজন্য তুমি করে বলছি। আপনার ব্যবহার এত ভালো হবে বুঝতে পারিনি। এত বুঝতে হবে না। আচ্ছা কি করো? শুয়ে আছি। আপনি? তোমার সাথে কথা বলছি। গুড নাইট ম্যাডাম, কল রাখলাম, আমি ঘুমাবো বলে কল কেটে দিলাম। আমাকে ফাঁসানোর চেষ্টা করে লাভ নেই ম্যাডাম, আমি তোমার কথার জালে ধরা দিচ্ছি না, মনে মনে বললাম।
ঘুম থেকে জেগে উঠলাম আখি ম্যাডামের চিল্লানিতে। ভাবলাম কি হলো, একটু গিয়ে দেখে আসি, মানবতা বলতে কিছু আছে তো। গিয়ে দেখি আঙ্কেল ম্যাডামের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, আঙ্কেল কি হয়েছে? আঙ্কেল বললেন, বাবা আর বইলেন না, আরশোলা দেখে ভয় পেয়েছে আখি। আমি একটু হাসলাম, আরশোলা দেখে কেউ ভয় পায় নাকি? আঙ্কেল বললেন, আমার মেয়ে তো দেখছি পাই। আচ্ছা আঙ্কেল, আমি তাহলে নিচে গেলাম। কিছুক্ষণ পর সকালে নাস্তা করে আঙ্কেলকে নিয়ে বের হলাম। আমি গাড়ি চালাচ্ছি, এমন সময় আঙ্কেল বলল, না জানি আর কতদিন বেঁচে থাকবো, বাবা আমার কিছু হলে আমার মেয়েটাকে দেখো। আমি বললাম, এসব কি বলছেন আপনি, দোয়া করি আরও অনেক দিন বাঁচেন। আঙ্কেল বললেন, সবার সব ইচ্ছা পূরণ হয় না, আমারও মনে হয় সময় শেষ হয়ে আসছে। আমি বললাম, আজে বাজে কথা না বলে চুপ থাকুন। আমি আঙ্কেলের দিকে তাকালাম, ওনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে, কোনো কিছু নিয়ে মনে হয় ঝামেলায় আছে, এজন্য এমন দেখাচ্ছে। কিন্তু হঠাৎ করে অমন কথা বলল কেন, ব্যাপারটা বুঝলাম না। তবে আমাকে এর কারণ জানতে হবে।